চেহারার এক বিভীষিকার নাম হচ্ছে পিম্পলস। অর্থাৎ চেহারাতে যদি ব্রন থেকে থাকে তাহলে চেহারার সকল সৌন্দর্য একদম মাটি। তাই এই চেহারা থেকে পিম্পলস দূর করার জন্য আজকে আমি এমন একটি হোম রেমেডি নিয়ে এসেছি যেটি মাত্র 2 থেকে 3 মিনিট সময় নষ্ট করে আপনার চেহারাতে লাগিয়ে রাখলেই আপনার পিম্পলস সবগুলো একদম গায়েব হয়ে যাবে। বন্ধু, ম্যাজিকের মতো পিম্পলস যদি দূর করে নিতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো আজকে আমি এই পিম্পলস দূর করার জন্য যে রেমেডিটি নিয়ে আসছি তার জন্য আপনাকে মাত্র দুটি উপাদান ব্যবহার করতে হবে। বন্ধু, দুটি উপাদানই একদমই সিম্পল উপাদান যা আপনি ঘরে বসেই পেয়ে যাবেন। বন্ধু, প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটি আপনার চেহারা থেকে সকল ধরনের ময়লা ধুলোবালি দূর করার জন্য অনেক উপকার করে। আপনি যদি অ্যালোভেরা পাতা থেকে যে জেলটি আছে সেটি যদি আপনার চেহারাতে বা যেখানে ব্রন আছে সেখানে ব্যবহার করতে পারেন তাহলে আপনার চেহারার যে ব্রণের জীবাণু আছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। বন্ধু, এই পিম্পলস কেন হয় তা আমি আপনাদেরকে আগে বলে দিই। চেহারাতে ধুলোবালির কণা যদি এই লোমছিদ্রের ভিতরে গিয়ে পৌঁছে যায় তাহলে কিন্তু সেখানে অনেক ধরনের এই ফুসকুড়ির মতো ওঠে, আর সেগুলোকেই আমরা পিম্পলস নামে জানি। তাই আগে আপনার চেহারাকে খুবই ভালোভাবে পরিষ্কার করে নিন। বন্ধু, এই পিম্পলসগুলো একদম ছোট করে রাখতে বা একদম নিমেষে দূর করার জন্য আপনি বরফের ব্যবহার করতে পারেন। যে কোনো ছোট 2 থেকে 3 টুকরো বরফ নিয়ে আপনি যে কোনো সুতি কাপড়ে ভালোভাবে পেঁচিয়ে নিয়ে সেটি আপনার চেহারাতে ভালোভাবে মালিশ বা ম্যাসেজ করতে পারেন। এভাবে আপনি 2 থেকে 3 মিনিট ম্যাসেজ করবেন এবং তারপরে এই অ্যালোভেরা জেলটি লাগিয়ে রাখবেন 4 থেকে 5 মিনিট। এভাবে লাগিয়ে রাখার পরে আবারও আপনি ঠান্ডা পানি দিয়ে আপনার চেহারাটি ধুয়ে ফেলবেন এবং তারপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে নিতে হবে একই টুথপেস্ট। আমি এখানে কোলগেটের টুথপেস্ট নিয়ে নিয়েছি, আপনি যে কোনো মানের সাদা টুথপেস্ট নিয়ে নেবেন। বন্ধু, আপনার যেখানে এই ব্রন বা পিম্পলস আছে ঠিক সেখানে আপনি নখ দিয়ে এই টুথপেস্টটি লাগিয়ে রাখবেন। বন্ধু, এভাবে আপনি টুথপেস্টটি নেবেন এবং যেখানে আপনার এই ব্রন বা পিম্পলস আছে সেখানে এটি এভাবে লাগিয়ে রাখবেন। তবে হ্যাঁ, আপনার চেহারাতে এই টুথপেস্ট লাগানোর পূর্বে আপনার মুখটি খুবই ভালোভাবে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলবেন যাতে সেখানে কোনো ধুলোবালি ময়লা না থেকে থাকে। এভাবে আপনি এটি সারা রাত রেখে দিবেন এবং সকালবেলা প্রথমে ঠান্ডা পানি দিয়ে এবং পরে হার্বাল ফেস ওয়াশ দিয়ে চেহারাটি ধুয়ে ফেলবেন। ঠিক এভাবে আপনি এক সপ্তাহে মাত্র 2 থেকে 3 বার ব্যবহারে আপনার চেহারা থেকে সকল ধরনের পিম্পলস একদম দূর করে নিতে পারেন। বন্ধু, এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। এই ধরনের যার সমস্যা আছে তার কাছে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।